কালিয়াকৈর উপজেলা ও পৌর বিএনপির নতুন আহ্বায়ক কমিটি গঠনকল্পে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথির বক্তব্যে বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক আলহাজ কাজী সাইয়েদুল আলম বাবুল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা তৃণমূল নেতাকর্মীদের কাছে পৌঁছে দেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন গাজীপুর জেলা বিএনপি সদস্য সচিব ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকী। এ সময় কালিয়াকৈর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ভিপি মোহাম্মদ হেলাল উদ্দিন এবং সাবেক সাধারণ সম্পাদক জনাব পারভেজ আহমেদ গত সতেরো বছরের ত্যাগী, নির্যাতিত, রাজপথে পরীক্ষিত নেতৃবৃন্দ দিয়ে আগামী দিনের কালিয়াকৈর উপজেলা ও পৌর বিএনপি কমিটি গঠনের জোর দাবি জানান।
নেতৃত্ব দিয়েছিলাম। যেদিন কাজী সাইদুল আলম বাবু সাহেব রাজপথ থেকে গ্রেপ্তার হয়েছিলেন, তারপরে থেকে ওই রাজপথ কখনো আমি খালি রাখতে দেই নাই। প্রতিটা সময় সংখ্যায় কম হলেও সেদিন কিন্তু রাজপথে অতন্ত্র প্রহরীর মাধ্যমে প্রহরীর প্রহরীর মাধ্যমে মতো আমরা কিন্তু রাজপথকে আগলে রেখেছিলাম।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক ফজলুল হক মিলন। উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন। এছাড়াও যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।